নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আমার আজকের রেসিপি ঘরে থাকা যে কোনো চাল দিয়ে ভীষণ মজার আর হেলদি একটা রেসিপি, যেটা বানানো ভীষণই সহজ। ঘরে থাকা সামান্য উপকরণ আর খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নেওয়া যায় আর খেতে এতটাই মজার হয় বন্ধুরা, আমাকে যদি রোজ বানাতে বলে সত্যি আমি কিন্তু রোজ বানাবো, কারণ এর স্বাদ না মানে বলে বোঝানো যাবে না, না খেলে বোঝাই যাবে না যে এর স্বাদ কতটা। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থাকবে। তাহলে চলো এবার রেসিপিটি শুরু করা যাক। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা গাজর এইভাবে আমি পাতলা করে কেটে নেওয়ার পর এবার আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো গাজরটা কাটা হয়ে গেছে। এবার নিয়েছি কিছু আমি পেঁয়াজ কলি, আর আগে কিন্তু খুব ভালো করে সবজিগুলো আমি ধুয়ে নিয়েছিলাম। এবার এই পেঁয়াজ কলিটাকেও কিন্তু একইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমি সমস্ত সবজিগুলো কিন্তু একইভাবে লম্বা লম্বা করে আর একটু সরু সরু করে কেটে নেব। প্রত্যেকটা সবজি যদি একইভাবে কেটে নেওয়া যায় তাহলে কিন্তু সত্যি দেখতে তো ভালো লাগবেই, আর দেখতে ভালো লাগলে কিন্তু সত্যি খেতেও মন চায়। তো যাই হোক, এবার আমি ক্যাপসিকামটাও একইভাবে আমি এইভাবে কেটে নিচ্ছি। আমি কিন্তু এখানে আমার পছন্দ মতো সবজি নিয়েছি, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে এই রেসিপিটি তোমরা করে নিতে পারবে। এবার একটা টমেটো নিয়েছি, আর টমেটোটাকেও কিন্তু একইভাবে এইভাবে আমি লম্বা করে কেটে নিয়েছি। এবার নিয়েছি কিছু বাঁধাকপির পাতা, আর বাঁধাকপির পাতাগুলোকেও কিন্তু আগেই খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার বাঁধাকপির পাতাগুলো কিন্তু একইভাবে আমি কেটে নিয়েছি। তো সমস্ত সবজি কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবার নিয়েছি কিছু আমি সয়াবিন, আর সয়াবিনটাকে আগেই কিন্তু খুব ভালোভাবে ভিজিয়ে নিয়েছিলাম আমি। এবার এই সয়াবিনটাকে এইভাবে আমি সরু সরু করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে সয়াবিনের পরিবর্তে যদি মাশরুম থাকে সেটাও কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। তো সমস্ত সবজি কাটা হয়ে গেছে, চলো এবার রান্নার কাজে যাওয়া যাক। তো রান্নার জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। এবার তেলটাকে এইভাবে একটু কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে চাল, আর এই চালটা কিন্তু আমি পনেরো মিনিট আগে খুব ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম আর জলটাকে কিন্তু নিংড়ে নিয়েছিলাম। তো এখানে কিন্তু আমি বাসমতি চাল নিয়েছি, তোমরা চাইলে কিন্তু তোমাদের ঘরে যে চালটা রান্না করো সেই চাল দিয়ে কিন্তু এই রেসিপিটি করে নেওয়া যায়। এবার চালটাকে এর মধ্যে দিয়ে হালকা আমি দু থেকে তিন মিনিটের জন্য একটু ভেজে নেব। আর এখন কিন্তু আঁচটাকে একেবারেই লোতে রাখতে হবে, নাহলে কিন্তু চালটা পুড়ে যেতে পারে। চালটাকে কিন্তু একেবারেই কালার করা যাবে না। তো আমি দু মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও লবণের সাথে খুব ভালোভাবে চালটাকে আমি মিশিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে কতটা পরিমাণ চাল নিয়েছি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো আমি এখানে একটা গ্লাস নিয়েছি আর এই গ্লাসের মাপ করেই কিন্তু আমি এক গ্লাস চাল নিয়েছি। আর এক গ্লাস চালের জন্য কিন্তু আমি দু গ্লাস জল দিয়ে দিচ্ছি। এখানে জলটা এমন পর্যায়ে দিতে হবে যাতে চালটা সেদ্ধ হয়ে যায় আর জলটাও কিন্তু একেবারেই শুকিয়ে যায়, সেভাবেই কিন্তু জলটা দিতে হবে। আর চালটাকে কিন্তু একেবারেই খুব বেশি সেদ্ধ করা যাবে না, এইট্টি পারসেন্ট কিন্তু চালটাকে সেদ্ধ করে নিতে হবে। এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য চালটাকে সেদ্ধ করে নেব। আর এদিকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে এখন আমি চারটা ডিম ভেঙে নিচ্ছি। আমি এখানে চারটা ডিম নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু চারটার পরিবর্তে তোমরা তিনটা বা চারটার বেশিও তোমরা নিতে পারো, পাঁচটা বা ছটা, তোমাদের পছন্দ মতো তোমরা ডিম এখানে নিয়ে নিতে পারবে। তো আমি এখানে চারটা ডিম নিয়ে নিয়েছি। তো চারটা ডিম ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে কুসুমগুলো রয়েছে সেই কুসুমগুলোকে কিন্তু আমি আলাদা একটা পাত্রে তুলে রাখছি। তো ডিমের কুসুমগুলোকে কিন্তু আলাদা একটা বাটিতে আমি তুলে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে আমি একটু মিক্স করে নেব। তো খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার দশ মিনিট হয়ে গেছে। তো এবার ঢাকনা খুলে দেখছি, দেখো জলটা কিন্তু আমার একেবারে শুকিয়ে গেছে আর সামান্য একটু জল রয়েছে। আর ভাতটাও কিন্তু আমার এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার বাকি যে জলটুকু রয়েছে সেটাও কিন্তু আমি খুব ভালোভাবে শুকিয়ে নেব। খুব ভালোভাবে ভাতটাকে দেখো আমি ঝরঝরে করে নিয়েছি, আর কিন্তু কোনো ফেনা ভাব নেই, একেবারে ভেজা ভেজা ভাব নেই। অবশ্যই কিন্তু ভাতের ফ্যানটাকে খুব ভালোভাবে কিন্তু শুকিয়ে নিতে হবে। তো তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি যে ডিমের কুসুমটা রয়েছে, তো সেই কুসুমটা কিন্তু আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু ভাতটাকে একেবারে খুব ভালোভাবে ঝরঝরে করে নিতে হবে, তারপরে কিন্তু ডিমের কুসুমটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখন কিন্তু আবারও খুব ভালোভাবে তিন থেকে চার মিনিট সময় ধরে ভেজে নেব, যাতে ডিমের কোনো কাঁচা গন্ধ না থাকে আর খুব ভালোভাবে ভাজা হয়ে যায়, সেভাবেই কিন্তু এখন ভেজে নিতে হবে। তো খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। আমি পাঁচ মিনিট সময় ধরে লো আঁচে কিন্তু ভেজে নিয়েছি। আর ডিমের কিন্তু কোনো কাঁচা ভাব নেই। আর যখন দেখবে যে এরকম ঝরঝরে হয়ে গেছে ভাতগুলো, তখন বুঝে নিতে হবে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো সাদা তেল। এবার যে আমি সয়াবিনগুলোকে টুকরো করে কেটে রেখেছিলাম সেই সয়াবিনের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার সয়াবিনটাকে হালকা করে একটু ভেজে নেব, কারণ সয়াবিন যদি একটু কাঁচা থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই সয়াবিনটাকে হালকা আগে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি গাজর কুচি আর কেটে রাখা পেঁয়াজ কলি। যেহেতু গাজরটা একটু শক্ত হয় আর পেঁয়াজ কলিটাও একটু শক্ত ধরনের হয়, তো সেই জন্য কিন্তু আমি একটু পেঁয়াজ কলিটাকে আর গাজরটাকে হালকা একটু ভেজে নেব, যাতে একটু নরম হয়ে যায়, সেভাবেই একটু ভেজে নেব।
তো পেঁয়াজ কলিটা আর গাজরটা কিন্তু হালকা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি এখানে আদা কুচি, আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আবারও খুব ভালোভাবে এখন নেড়ে চেড়ে আমি একটু রান্না করে নেব তিন থেকে চার মিনিটের মতো। তো দেখো বন্ধুরা, তিন মিনিট সময় ধরে কিন্তু আমি সবজিটাকে রান্না করে নিয়েছি আর এখন কিন্তু সবজিটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি সবার শেষে দিয়ে দিচ্ছি বাঁধাকপি পাতা কুচি। আর এই বাঁধাকপি পাতা কুচি কিন্তু অবশ্যই সবার শেষেই দিয়ে দিতে হবে। যদি আগে দেওয়া হয় এতে করে কিন্তু বাঁধাকপির পাতাগুলো খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর একেবারে নরম হয়ে যাবে। তাই অবশ্যই সবার শেষেই দেওয়ার চেষ্টা করবে। এবার সবজিটাকে আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই সবজিটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, একটা কালারফুল সবজি, তাই না বন্ধুরা? তো যাই হোক, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলাপাতি। প্রথমেই রয়েছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সয়া সস। এখানে হাফ কাপের একটু কম সয়া সস রয়েছে। তো অবশ্যই কিন্তু সয়া সসটা দেওয়ার চেষ্টা করবে, এতে করে কিন্তু এই সবজিটা খেতে দারুণ দারুণ টেস্টি হবে বন্ধুরা। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে আবারও আমি নেড়ে চেড়ে নেওয়ার পর তিন থেকে চার মিনিট সময় ধরে একটু রান্না করে নেব। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগলে কিন্তু একটা লাইক করবে। তো দেখো বন্ধুরা, আমি তিন মিনিট সময় ধরে খুব ভালোভাবে রান্না করে নেওয়ার পর কিন্তু কালারটা এরকম এসেছে। এবার যে আমি ডিমের সাদা অংশটা রেখেছি সেটা আমি একটু ভালোভাবে এইভাবে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। একটু মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু যখন সবজিটা খুব ভালোভাবে হয়ে যাবে তখন কিন্তু ডিমের এই সাদা অংশটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার আবারও আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর অবশ্যই কিন্তু ডিমের যাতে কাঁচা গন্ধ না থাকে আর ডিমটা যাতে খুব ভালোভাবে ভাজা হয়ে যায় সেইভাবেই কিন্তু একটু সময় নিয়ে কিন্তু রান্না করে নিতে হবে। তো দেখো ডিমটা কিন্তু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর কোনো কিন্তু কাঁচা গন্ধ নেই। এবার আমি এই সবজিটাকে নামিয়ে নিচ্ছি। এবার আমি সার্ভ করে নেব। তার জন্য দেখো একটা থালাতে আমি ভাতটা নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই ভাতটা খেতে যা টেস্টি হয়েছিল কি বলবো, আর সত্যি বলার কোনো ভাষা নেই। মানে না খেলে সত্যি তোমরা বুঝতেই পারবে না, এত এত মানে সুপার টেস্টি হয়েছিল। তো যাই হোক, এবার আমি একটু সবজিটাও নিয়ে নিলাম। এরকম যদি রোজ রোজ আমাকে রান্না করতে বলেন আমি সত্যি কিন্তু রোজ রোজ রান্না করবো, কারণ এত টেস্টি হয় বন্ধুরা বলে বোঝানো যাবে না। তো যাই হোক, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আর ভালো লাগলে আমাকে একটা লাইক করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। তো চলো আজকের কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে।